আরে
এই বেয়াদব ছেলে, এটি তুমি কি করলে? আমি আমার স্ত্রীর দেওয়ালে রং ফেলেছি, তাতে তোমার কি?
আরে আমাদের ওই দেওয়ালটা হয়।
এখন তুমি তো আমার পুরো দেওয়ালটি নষ্ট করে দিলে। দেয়ালের এই অবস্থা দেখলে আমার বাবা তো আমাকে বাসা থেকে বের করে দিবে। ছোট ভাই, তুমি আমাকে 1 মিনিট সময় দাও, দেখো আমি তোমার দেওয়ালটি কি থেকে কি করে দেই। প্রথমেই দেওয়ালের ড্রিল দিয়ে ফুটো করে একটি বাঘের কাঠামো তৈরি করে নিতে হবে। এরপরে তার উপরে নেট পেঁচিয়ে নেই, সেগুলো কাঠামোর গায়ে বাঁকিয়ে দিতে হবে। এই তো সিংহের আকারটি প্রায় হয়ে এসেছে। এখন সিংহের আকার আকৃতিগুলো ফুটিয়ে তুলতে হবে। এরপরে সিংহটিকে আরো স্মুথ ভাবে তৈরি করতে হবে। এই তো হয়ে গিয়েছে।
আরে তুমি যেগুলো করছো, কেউ কি তোমাকে লাইক সাবস্ক্রাইব করবে নাকি?
হ্যাঁ অবশ্যই, আমার ভিউয়ার্সরা সবাই অনেক ভালো, তারা সব সময় আমাকে লাইক সাবস্ক্রাইব করে সাপোর্ট করে থাকে। বন্ধুরা, তোমরা আমাকে লাইক সাবস্ক্রাইব করে আমার বউয়ের ভুলটি ভাঙিয়ে দাও। এখন আমাকে এই আর্টটি আরো আকর্ষণীয় করার জন্য এইখানে বন জঙ্গলের দৃশ্য অ্যাড করে নিতে হবে। এখন আমার আশেপাশে সকল উপকরণগুলো দিয়ে আমাকে পুরো দেওয়ালটি ভালোভাবে রং করে ফুটিয়ে তুলতে হবে। আর তা করতে পারলে অনেক সুন্দর একটি দৃশ্য তৈরি হয়ে যাবে। হ্যাঁ এই তো হয়ে এসেছে। এখন এই বন কাঁঠালগুলো গলিয়ে নিয়ে এই রংগুলো দিয়ে বাঘের গায়ে রং করে নেই। এই তো হয়ে।